স্বামী নাই, একটা বেটা নাই।
পাইলাম চাউল, তেল, কালাই। রোজা রমজানের মাস, আমরা গরিব দরিব মানুষ, আমরা খামু, দোয়া করমু, আল্লাহ যেন আবার দিবেন।
কামাই খাবে মানুষ নাই, বেড়াই বেশি নাই।
চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই খাদ্য সামগ্রীগুলো দেওয়া হয়।
যাই কামাই হইব তাই অসুস্থ পড়ে গেছে, ব্রেনের সমস্যা। তে চাল, ডাল, তেল আর মুরগি পাইলাম আমরা খুব।
আসসালামু আলাইকুম সকলকে Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি পর্বে শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ। আপনারা জানেন প্রতি বছর আমরা পবিত্র মাহে রমজানে আমরা ধারাবাহিকভাবে মানুষের পাশে দাঁড়াই। শুধু তাই নয়, প্রতি সময়ে বছরের অন্যান্য সময়গুলোতেও আমরা মানুষের কাছে বিভিন্ন সাহায্য সহযোগিতা আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পৌঁছে দিই। আপনাদের সহযোগিতাও আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং এই ধারাবাহিক কার্যক্রমগুলো আমরা নিয়মিত করে থাকি। এই পবিত্র মাহে রমজানেও এবছরও আমরা মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আমরা দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যেই আপনারা দেখেছেন করেছি এবং এরই ধারাবাহিকতায় আজকে কাজীপুরের চল্লিশপাড়া নামক প্রত্যন্ত একটি অঞ্চলে কিছু অসহায় দরিদ্র মানুষ যারা দিন আনে দিন খায়, অসুস্থ কিংবা স্বামীহারা, সন্তান নেই, এই মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য এই পবিত্র মাহে রমজানে একটুখানি ভালো খাবার যেন তারা খেতে পারে, এই জন্য তাদের জন্য আমরা কিছু নিত্যদিনের যে উপকরণ সেগুলো আমরা উপহার হিসেবে তাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমরা নিয়ে এসেছি এই মানুষগুলোর জন্য। আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থেকে উপভোগ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাদের পাশে প্রতিনিয়ত এরকম অসহায় নিপীড়িত মানুষগুলোর জন্য কাজ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার মাধ্যমে আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, অথবা চাইলে আপনারাও আমাদেরকে সহযোগিতা পাঠিয়ে আমাদের সাথে শরিক হতে পারেন। আমাদের এই ভিডিওর কার্যক্রমগুলোকে নিয়মিত আপনারা উপভোগ করবেন এবং অন্যের কাছে পৌঁছে দেবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।
আছে তো মেলা টাকা
কি সমস্যা বলেন?
আমার এত সাল পরে প্রাইভেট দিবার পাই না, টাকা পয়সা করে পাই না।
আচ্ছা, Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এগুলো রমজান মাসের মানে খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। আগামীতে দোয়া রাখেন, আগামীতে আপনাদের জন্য আরো ভালো কিছু যেন করতে পারে।
হ্যাঁ, তাই তো, গরিব মানুষের কিছু আবার যেন পায়।
আপনি কি করেন? আপনার কোনো সমস্যা আছে?
বাড়িতে সমস্যাই
কি সমস্যা?
সমস্যা, সংসারে অনেক না জামাই হ্যাঁ খুশি।
এগুলো পায়া কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি না, দোয়া করবো খুশি।
দোয়া করেন দেশ বিদেশের গল্প চ্যানেলের প্রতিষ্ঠাতা এবং তার পরিবারের সকলের জন্য দোয়া রাখেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করবো না।
দোয়া তো করাই না।
আপনাদের কোনো সমস্যা আছে?
সমস্যা স্বামী নাই, একটা বেটা নাই।
দিন পথ কেমনে চলে?
আল্লাহ যে আলে নেয় সেই আলে চলে। দিচ্ছেন, খুশি হয়েছে।
Desh Bidesher Golpo চ্যানেলের জন্য দোয়া রাখেন, চ্যানেলের প্রতিষ্ঠাতার জন্য দোয়া রাখেন, আগামীতে আপনাদের
আচ্ছা, দোয়াই করবো।
আবার যেন দিবার পায়।
জন্য আরো ভালো কিছু যেন করতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
কি কি পাইলেন আপনারা?
মুরগি পেলাম, চাউল, তেল, কালাই। রোজা রমজানের মাস, আমরা গরিব গরিব মানুষ, আমরা খামু, দোয়া করমু, আল্লাহ যেন আবার দিবার দেয়, দিবে আবার যেন আমরা পাই।
Desh Bidesher Golpo চ্যানেলের থেকে আপনাদের মাহে রমজানের উপলক্ষে এই খাদ্য সামগ্রীগুলো দিয়েছে, তাদের জন্য দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন হায়াতে দারাজ করে, আরো যেন কামাই কাজ হরে পায়, আরো যেন দিবার পায়।
দুই একটা বাদ দে, বাদ দে।
না করলে কাম হয় অমুক।
ভালো আছেন? খুশি হয়েছেন এগুলো পায়া?
হ্যাঁ, খুশি হয়েছি।
আপনাদের কোনো সমস্যা আছে?
সমস্যা তো আমার মাথার মানুষ নাই, আমার কিছু নাই, কামাই করে মানুষ নাই, বেড়াই বেশি নাই।
তো এগুলো পায়া তো খুশি হয়েছেন?
খুশি, আবার খুশি হবো। আল্লাহ
Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই খাদ্য সামগ্রীগুলো দেওয়া হয়েছে।
আল্লাহ বেঁচে হোক, থাকুক, আবার আমার বছর দিন আবার আশা থাকে।
দেশ বিদেশের চ্যানেলের প্রতিষ্ঠাতার জন্য দোয়া রাখেন, তার পরিবারের সকলের প্রতি দোয়া রাখেন যেন সামনে আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারে।
হ্যাঁ, ভালো কিছু দিয়ে।
দুই একটা বাদ দে, বাদ দে। এখান থেকে ফাঁসা এখানে পুরুষ দিয়ে এটা আছে নেন, আফা কিছু বলেন।
কি কম
কি বলবো, রোজা রমজানের মাস, আঙ্গর অভাব, আঙ্গর কিছু নাই, আঙ্গর এক বাড়ি আল্লাহ যাই কামাই হইব তাই অসুস্থ পড়ে গেছে, ব্রেনের সমস্যা। তে চাল ডাল তেল আর মুরগি পাইলাম, আমরা খুব খুশি আপনাদের প্রতি। দোয়া হরে আগামী।
হ্যাঁ, দেশ বিদেশের গল্প চ্যানেলের প্রতিষ্ঠাতার জন্য এবং তার সকল পরিবারের সকলের জন্য দোয়া রাখেন, আগামীতে আপনাদের জন্য আরো ভালো কিছু যেন করতে পারে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আইনাল্লাহ।
আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম তো ভেঙে কারণ
না, এখন আপনি যে গ্রামে বাস করতেছেন এই গ্রামের নাম কি?
40 পাড়া, 40 পাড়া করে একবার।
এই জিনিসগুলো পেয়ে খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি। আমার নাই তো খুশি হবো নাকি আমি? আর লোক আমার আল্লাহ আরো অভাব।
বলেন কি অভাব?
মানে কামের মানুষ নাই এখন ধরে গেলে।
তিনটে বেটি।
তিনটে বেটি এখন আল্লাহ তো এখানে অসুখ, টিয়া পয়সা কম কম পাই নাই।
আচ্ছা, আগামীতে ইনশাল্লাহ আপনাদের দেখবে।
আল্লাহ আমরা চাই।
আপনার কোনো সমস্যা আছে?
সমস্যাই তো আমরা যেতেন না কামে।
ও, আপনি শারীরিক প্রতিবন্ধী।
কামাই কাজ নেই, দুটো বেটি।
তো এই পবিত্র মাহে রমজান উপলক্ষে Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই খাদ্য সামগ্রীগুলো দেওয়া হয়েছে। Desh Bidesher Golpo চ্যানেলের প্রতিষ্ঠাতা এবং তার পরিবারের সকলের প্রতি দোয়া রাখেন, আগামী যেন আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
নেন, আপনি ওঠেন, রাস্তাতে ওঠেন।
যান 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 যান। হ্যাঁ।
যান যান, এক ঘন্টা। এটা এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে তো মোবাইলের ভিডিও, এই জন্য।